মৃত্যুর পরে আপনার আমলনামা ভারী করবে তিনটি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা গেলে তার সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস এমন আছে যা সে কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে পারে। এক নম্বর সদগায়ে জারিয়া, দুই নম্বর হচ্ছে এমন উপকারী জ্ঞান যেটা তার মৃত্যু পরেও মানুষ উপকার পায়, তিন নম্বর হচ্ছে নেককার সন্তান। এই তিনটি জিনিস যদি আমি দুনিয়াতে রেখে যেতে পারি, কবরে শুয়েও আমলনামা ভারী করতে পারি। সদগায়ে জারিয়ার মধ্যে অনেক কিছুই আছে, যেমন কোনো গ্রামে বা কোনো জায়গায় পানির ব্যবস্থা নাই, আমি একটি পানির ব্যবস্থা করে দিলাম। কোথাও শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমি আমার সামর্থ্য অনুযায়ী একটি দিনই শিক্ষার জন্য ব্যবস্থা করে দিলাম। আমার সন্তানদের ক্ষেত্রে আমার সন্তান যদি আল্লাহ ভীরু হয়, আমি সন্তানকে দিনই শিক্ষায় শিক্ষিত করি, তাহলে এই সন্তান আমার মৃত্যুর পরে কাজে আসবে, আমার জন্য দোয়া করবে, আমার আমলনামা ভারী হবে, আমি পাবো জান্নাতের নিয়ামত। কবর থেকে জান্নাতের দিকে একটি সুড়ঙ্গ হবে, জান্নাত থেকে বিশাল নিয়ামত আমার কবরে এসে পৌঁছবে। তাই এই তিনটি জিনিস আমরা মৃত্যুর আগেই দুনিয়া থেকেই জারি করে যেতে পারি, তাহলেই আমরা আমলকে ভারী করতে পারবো। তিনটি জিনিস সদগায়ে জারিয়া, নেককার সন্তান এবং এমন উপকারী জ্ঞান যে জ্ঞান দ্বারা মানুষ উপকৃত হয়। আসুন এই তিনটি জিনিসকে বাস্তবায়ন করার জন্য এখন থেকে চেষ্টা করি।